বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে দেশ এবং প্রবাসী ভাইকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। এই যে আমার এক ভাই আসছে খুলনা বিভাগ থেকে, কোন জেলা থেকে একটু পরে আলাপ করতে আসি। এই যে এসকে গার্মেন্টসের যে প্রোডাক্টগুলো আছে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, সাতাইশ থেকে চল্লিশ কোমর। আপনি এক পিস এক পিস দেখে নিতে পারবেন। আমার ঠিকানা হলো ঢাকা সদরঘাট আসতে হবে, সদরঘাট এসে নৌকো পাড়ি দিয়ে এই পার আসবেন, কেরানীগঞ্জ। রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এই দেখেন, এই যে থানকাপুর, এই থানকাপুর থেকে এই মালগুলো তৈরি হয়। এই যে ভাঙ্গা মাল, সাতাইশ থেকে চল্লিশ কোমর, এক পিস এক পিস দেখে নিতে পারবেন। এবং ইমো হোয়াটসঅ্যাপেও আপনার মাল ক্রয় করতে পারবেন। এই যে মালগুলো এই যে বাইরে বাঁচছে বেছে নিতে আছে, হ্যাঁ, সারা বাংলাদেশ এবং প্রবাসী বাইরে যারা আছেন ব্যবসা করেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমিও বাইরে পাঁচটা ছয়টা রাষ্ট্রে মাল পাঠাই, মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই, তারপরে ভারতও যায় ইনশাল্লাহ। তার পাশাপাশি এই যে দেখেন, এই যে এই যে মাল, কত সুন্দর কোয়ালিটি মাল। এই যে এসকে গার্মেন্টস, পুরো ডিটেলস ঠিকানা দেওয়া আছে। এই যে T shirt, polo shirt, panjabi, one piece, two piece, এই দেখছেন, এই যে কি সুন্দর মাল, এই যে মাত্র একশো পঞ্চাশ। এই যে এই যে দেখছেন, এই যে অ্যাশকালার মাল মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই যে বাই দেখতে আছে, এই যে মালগুলো, এই যে নিতে আছে বাইসে বাইসে, এই দেখছেন, এই যে কালার মাত্র একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ। সারা বাংলাদেশ ফুটপাত, ভ্যান, মেলা, দোকান, যার যেখানে বিক্রির উপযুক্ত সেখানে সে বিক্রি করতে পারবো। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
নামটা কি ভাইয়া?
নাম শিফাতুল্লাহ,
ভাই আসছেন কোন জায়গা থেকে?
কুষ্টিয়া থেকে।
এই যে মালগুলো আপনি নিতে আসেন ভাইয়া, কেমন কালার কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের আজকে টার্গেট কত পিস?
দেখা যাক ভাইয়া, ছয় যত দূর হয় একশো দেড়শো।
মানে বাসার পরে যত আর কি পছন্দ হয় আর কি।
জি জি।
হ্যালো ভিউয়ার্স, এটা আপনি দেখতেই পারছেন যে কাস্টমার সরাসরি লাইভ, যে আপনারা আসবেন আমার শপে, আইসে আপনারা দেখে শুনে বুঝে আপনারা মাল ক্রয় করবেন। অনেকে কম দামে রেট ছাড়ছে, আপনারা প্রতারিত হবেন না, মাল দেইকে শুনে বুঝে নেবেন। এবং আমার শপে আইসে আপনারা ভিজিট করতে পারবেন। এবং এক হাজার টাকা বিকাশ করে যারা না আসতে পারবেন দশ হাজার টাকার মাল ক্রয় করতে পারবেন, বাকি টাকা মাল হাতে পাইয়ে দেবেন। এই যে দেখছেন, এই যে মাত্র টি শার্ট আশি টাকা থেকে শুরু, এই যে পোলো শার্ট মাত্র একশো টাকা থেকে শুরু, এই যে দেখেন শার্ট মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, এই যে থ্রি পিস মাত্র তিনশো তিরিশ টাকা থেকে শুরু, এই যে বাচ্চা প্যান্ট মাত্র একশো টাকা পিস, তার পাশাপাশি প্লাজো, বাচ্চা ফরাক, বোরকা, দেখছেন এই যে কি সুন্দর কালার, এই যে দেখেন, এই যে কি সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা পিস। এই যে বান্ডিলে বান্ডিলে মাল, আপনারা যেভাবে খুশি সেইভাবে নিতে পারবেন। তার আগে আমার ঠিকানা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এই পার আসবেন কেরানীগঞ্জ, রিস্কালাকে বলবেন মুসলিমনগর মসজিদ, চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে এবং হিমু ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখেও মাল ক্রয় করতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।